এইরকম উলের তৈরি ক্রাফট কার না দেখতে ভালো লাগে, সে কেউ বানাতে পারুক বা নাই পারুক, অনেকেই কিন্তু এই ধরনের ক্রাফটগুলি পছন্দ করে থাকে। তো আমি আজকে বানিয়ে নিয়েছি উল দিয়ে সূর্যমুখী ফুল। এই ফুলটি তোমরা যে কোনো ধরনের উলের তৈরি দস্তরখানার ওপর লাগিয়ে নিতে পারো বা বাচ্চাদের হেয়ার বেল্টের ওপরেও লাগিয়ে নিতে পারো। আমি তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটি সাঁচা। এই সাঁচাটি তোমরা যে কোনো উলের দোকানে পেয়ে যাবে। আর নিয়েছি হলুদ রঙের ও কালো রঙের উল। এরপরে এই হলুদ রঙের উলটি আমি ওই সাঁচাটির মধ্যে দুইবার গিঁট দিয়ে নেব। তুমি যদি এই ধরনের ক্রাফট পছন্দ করে থাকো তাহলে প্লিজ একটি লাইক করে যেও, কেননা তোমার একটা লাইকের জন্য এরকম ক্রাফট পছন্দকারী লোকেদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আমি দুইবার গিঁট দিয়ে নেওয়ার পরে উলটি এইভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। আমি খুব ধীরে ধীরে ঘুরিয়ে নিয়েছি যাতে তোমরা একবার দেখলেই ভিডিওটি বুঝতে পারো এবং কেউ যদি ভিডিওটি দেখে তৈরি করতে চায় তাহলে সেও একবার দেখেই করে নিতে পারবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি উলটি এভাবে করে পাক ঘুরিয়ে নিচ্ছি নবার। নবার পাক ঘুরিয়ে নেওয়ার পরে আমি দ্বিতীয় লাইনটাতে কিভাবে যাচ্ছি দেখে নিও। দ্বিতীয় লাইনটাতেও আমি নবার পাক ঘুরিয়ে নেব। তারপর তৃতীয় লাইনে কিভাবে যাচ্ছি দেখে নিও। আমি এত ধীরে ধীরে তোমাদের ভিডিওটি বোঝানোর চেষ্টা করেছি যেটি তোমরা অন্য কোনো চ্যানেলে গিয়ে হয়তো পাবে না। এইভাবে করে আমি সবগুলি তৈরি করে নেব। আমার সবগুলি হয়ে গেলে এখন যে ওই হলুদ রঙের উলটি আছে সেটি আমি একটু কেটে নেব, একটু বাঁচিয়ে রেখে কেটে নিচ্ছি। এখন ওই কালো উলটি আমি ওই হলুদ উলটির সঙ্গে গিঁট দিয়ে নেব। কিভাবে গিঁটটি দিচ্ছি দেখে নিও। এরপর বাকি যে অংশটুকু বেঁচে আছে সেটি কেটে বাদ দিয়ে নেব, কেননা ওটি রাখলে ফুলটি আমার খারাপ লাগবে দেখতে।
এরপর দেখো মাঝের যে গোলটি আছে সেই গোলটির মধ্যে আমি কালো অংশটি ওইভাবে করে ঘুরিয়ে নেব। কালো উলটি আমি 5বার ঘুরিয়ে নেব। তোমরা চাইলে কম কম করেও ঘুরিয়ে নিতে পারো, কিন্তু কম করে ঘুরোলে ফুলটি দেখতে একটু সিম্পল লাগবে, আর বেশি করে যত বেশি ঘোরাতে থাকবে দেখতে কিন্তু ফুলের ডিজাইনটি খুবই সুন্দর হবে। আমি 5বার ঘুরিয়ে নেওয়ার পরে দ্বিতীয় লাইনটাতে যেভাবে যাচ্ছি, মাঝের অংশটি যখন করবে অনেক সময় এটি খুলে যায়, কিন্তু ভয়ের কিছু কারণ নেই। খুলে গেলে আমি যেভাবে হাতে করে সোজা করে নিচ্ছি ঠিক সেভাবে তোমরাও সোজা করে নেবে। ফুলটি আমি একটু বেশি সুন্দর করার চেষ্টা করছি, তাই উলটি একটু বেশি করে পাক ঘুরিয়ে নিচ্ছি, তো তাই আমার একবার করে খুলে যাচ্ছে। কিন্তু তোমরা প্রথম শিখতে চাইলে অল্প অল্প করে পাক ঘুরিয়ে নিতে পারো। যেমন আমি 9বার পাক ঘুরিয়ে নিচ্ছি, তোমরা সেক্ষেত্রে 5বার পাক ঘুরিয়ে নিতে পারো এবং মাঝের অংশটি 3বার পাক ঘুরিয়ে নিতে পারো। এরপরে দেখো আমার সম্পূর্ণ হয়ে গেছে মাঝের অংশটি। তারপর আমি উলটি একটু বড় রেখে কাটবো, কেননা বড় রাখতে হবে আমাকে উলটি ওই মাঝের অংশটি সেলাই করার জন্য। পুরো ফুলটি সেলাই করার জন্য আমাকে কালো উলটি বড় রাখতে হবে। কিভাবে সেলাইটি করে নিচ্ছি দেখো, যেখানে আমার পাক ঘোরানো শেষ হয়েছিল ঠিক সেখানেই আমি উলটি ঢুকিয়ে দিয়ে বার করে নিয়ে আবার দ্বিতীয় লাইনে মাঝের অংশতে সুইটি ঢুকিয়ে দিচ্ছি। তারপর আবার তৃতীয় লাইনের মাঝের অংশে ঢুকিয়ে আবার দ্বিতীয় লাইনের মাঝের অংশে নিয়ে আসব। এইভাবে করেই আমি পুরো ফুলটি সেলাই করে নেব। এই সেলাইয়ের কাজটি আমাকে ভালো করে করতে হবে, তা না হলে ফুলটি হয়ে যাওয়ার পরে সেলাই খুলে যাবে। যদি সেলাইটি ভালো করে না করা হয় ফুলটি দেখতে ভালো লাগবে না, ফুলটি এলোমেলো হয়ে যাবে। তাই সেলাইয়ের অংশটি আমাকে ভালো করে করে নিতে হবে। আমার মাঝের ওপর দিকে অংশটা পুরো সেলাই করা হয়ে গেছে, কিন্তু নিচের দিকে উলগুলি এখনও বাকি আছে সেলাই হতে, তাই আমি আবার এভাবে করে সেলাই করে নিচ্ছি।
আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আরও এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলেও কমেন্টে জানিয়ে যাবে তোমরা কোন ভিডিও দেখতে ভালোবাসো, আমি সেই ধরনের ভিডিও তোমাদের শেয়ার করার চেষ্টা করব। এরপরে পুরো ফুলটি সেলাই করে হয়ে যাওয়ার পর আমি দেখো কিভাবে খুলে নিচ্ছি। এগুলো একটু টাইট লাগবে, কিন্তু হাতে করে একটু টেনে দিলেই খুলে যাবে। এই যে দেখো পুরো ফুলটি খোলা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তোমরা যে কোনো ধরনের হ্যান্ড এমব্রয়ডারি ড্রেসের ওপরেও কিন্তু এই ধরনের ফুলগুলি লাগিয়ে নিতে পারো। বাচ্চাদের ড্রেসে লাগালে আরও সুন্দর লাগবে দেখতে। এরপর আমি ফুলের নিচের অংশে যে উলটি বেঁচে আছে সেটি গিঁট দিয়ে নেব। আমি দুবার গিঁট দিয়ে নেব ও উলের বাকি অংশটুকু কেটে বাদ দিয়ে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।